আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ জুন মাসে বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের ষোলোতম ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। সেই ম্যাচটিতে ভিনিসিয়াস জুনিয়রের একমাত্র গোলে প্যারাগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে মাঠ ছেড়েছিল সেলেসাওরা। মূলত প্যারাগুয়ের বিপক্ষের সেই ম্যাচটির পর থেকে এখন পর্যন্ত কোনো ম্যাচ খেলতে মাঠে নামেনি ব্রাজিল। তবে এবার চলতি সেপ্টেম্বর মাসের ফিফা উইন্ডোতে মাঠে নামছে কোচ কার্লো অ্যানচেলত্তির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সতেরোতম ম্যাচে এবার চিলির বিপক্ষে মাঠে নামবে লাতিন আমেরিকান জায়ান্ট ব্রাজিল। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে ষোলো ম্যাচে সাত জয়, পাঁচ পরাজয় ও চার ড্রয়ে মোট পঁচিশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে তৃতীয় স্থানে রয়েছে সেলেসাওরা। অন্যদিকে ষোলো ম্যাচ শেষে মোট দশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের দশম স্থান অর্থাৎ তলানিতে রয়েছে চিলি। তাই পয়েন্টস টেবিলের তুলনায় ব্রাজিল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। ব্রাজিল ও চিলি এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট ছিয়াত্তর বার, যেখানে ব্রাজিল জয় পেয়েছে মোট পঞ্চান্নটি ম্যাচে, বিপরীতে চিলি জয় পেয়েছে মাত্র আটটি ম্যাচে এবং বাকি তেরোটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও ব্রাজিল থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। ব্রাজিল বনাম চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে ব্রাজিলের বিখ্যাত মাঠ মারাকানা স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার সকাল ছয়টা তিরিশ মিনিটে। ভক্তদের ব্রাজিল ও চিলির মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিলের এই ম্যাচটি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।